বিসমিল্লাহ মোটরসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে বেশ কিছু বাইক আছে। আজকে আমাদের এই বাইকগুলো দেখাবে সিয়াম ভাই।
সিয়াম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি বাইক আছে ভাই?
আজকে আমাদের কাছে সুজুকি জিক্সার মনোটন আছে 2023-এর মডেল, টিভিএস 4V আছে সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল এক্স কানেক্ট, বাজাজ পালসার আছে সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল ওয়ান টেস্ট, আর টিভিএস যেটা 4V single disc X connect এটা ওয়ান টেস্ট, টিভিএস রাইডার আছে বরিশাল মেট্রোর নাম্বার করা, smart card digital plate complete করা। এখানে 16 মডেলের পালসার, যাদের বাজেট লাখের নিচে তাদের জন্য পালসার আছে। ইগনিটর আছে 24-এর মডেল, 24-এর পালসার পারচেস, 23-এর গেট পাস, এটা ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করা যাবে। একটু যদি আপনার পিছনে দেখাই, এইখানে আবার আছে বাজাজ ডিসকভার 100, 110 না, মাত্র 100 সিসি, এটা digital plate smart card complete করা, এটা বরিশাল মেট্রোর নাম্বার। এটার প্রাইসও অনেকটা কম, যাদের বাজেট একটু কম, কিন্তু এই বাইকটা কিন্তু 18 মডেল, ঠিক আছে, এই বাইকটা 18 মডেল, বাইকটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস, ঠিক আছে, যেটা আমার নিজের হাতে চালানো, প্রায় আপনার বরিশাল টু পটুয়াখালী, একবার পটুয়াখালী কি বলে ওটারে, সদর হসপিটাল পর্যন্ত আমি মাইলেজ পাইছি 200 টাকা তেল ভরছি, আপ ডাউন করে আমার প্রায় 400 ml এর মতন তেল রয়ে গেছে, অনেক ভালো মাইলেজ আছে।
তো মাইলেজ তো অনেক ভালো আছে তাহলে।
তারপরে আছে ইগনিটর, এটা সোল্ড আউট, এটা বিক্রি করা যাবে না। আমাদের আরো স্টকে বাইক আছে, আসলে সার্ভিসের কাজ চলতেছে, যার জন্য গাড়িগুলো আরো আনতে পারতেছে না। আমাদের পালসার আছে, তারপরে এফজেড ভার্সন 2 ভার্সন 3 আছে। তো আপনাদের যদি আরো কোনো রিকোয়ারমেন্ট থাকে সেই বাইকগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর বাংলাদেশের
আচ্ছা, তাহলে আমরা আজকে
যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে বাইক ডেলিভারি করে থাকি। সাথে আপনার সর্বনিম্ন 3 মাস, সর্বোচ্চ 36 মাস পর্যন্ত আপনি ইএমআই ফ্যাসিলিটি পাবেন যে কোনো ব্যাংকে, শুধুমাত্র সিটি আর ব্র্যাক ব্যাংক, এই দুইটা ব্যতীত যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল।
আমরা বাইকের দাম জানবো, তার আগে যদি একটু লোকেশনটা বলতেন আপনার।
আমার দোকানের লোকেশন হয়েছে বরিশাল সদর, স্টিমার ঘাট, বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস বরিশাল। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। যদি আপনার ঠিকানা চিনতে বা বুঝতে সমস্যা হয় বা অসুবিধা হয়, ঠিক আছে, আমরা আপনাদের হেল্প করব। বা আপনি গুগলে সার্চ করলেও আমাদের পাবেন, ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, সেখানেও আপনারা দেখতে পাবেন।
এই দিক থেকেই তাহলে শুরু করি।
এখান থেকে আমরা টিভিএস মেট্রো আছে, মেট্রো প্লাস, এটা ডিস্ক, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। বাইকটা চলছে কত মিনিট একটু দেখি আমি, 25,605 কিলোমিটার, ঠিক আছে, 25,605 কিলোমিটার, এটা জেনুইন মাইলেজ, এটা কিন্তু টেম্পার করা না, ঠিক আছে। এটা আমাদের প্রত্যেকটা বাইকই অরিজিনাল মাইলেজ, জেনুইন যে মাইলেজ সেটাই দেওয়া আছে। এই বাইকটার দাম দেওয়া আছে আপনার 80,000 টাকা। ঈদ উপলক্ষে যোগাযোগ করবেন, অবশ্যই কিছু কমাবো, ভিডিওতে আর আমি না বলি।
অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তারপরে আছে বাজাজ ডিসকভার 110 না, এটা হচ্ছে আপনার 18 মডেল।
100 সিসি।
এই বাইকটার দাম হচ্ছে 75,000 টাকা ফুল অ্যান্ড ফাইনাল। মানে আজকের ভিডিওটা লং করতেছি না, দামাদামি করবো না এই জন্য। এটা 75,000 টাকা, digital plate smart card complete করা, 2 বছরের রেজিস্ট্রেশন। এই বাইকটাও 2 বছরের রেজিস্ট্রেশন, এটা digital plate smart card complete করা। তারপর আমাদের কাছে আছে টিভিএস রাইডার 2023-এর মডেল, 23-এর পারচেস, 23-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে। বাইকটা বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা। আর এটা আপনার ডিজিটাল প্লেট আসছে, লাগানো হয় না। ডিজিটাল প্লেটটা একটু দেখাই, খোলা আছে, এই যে ডিজিটাল প্লেট, ঠিক আছে, এই যে ডিজিটাল প্লেট এই রাইডার বাইকের লাগাই দিব। এটা একটু খোলা হয়েছিল, একটু পিছনে টুকটাক একটু কাজ করার জন্য।
কাজ করার জন্য।
এই বাইকটার দাম দিছি আমরা এক লক্ষ,
মাইলেজ কত ছিল? মাইলেজ কেমন?
ঠিক আছে। এটা একটু আমরা মিটারটা অন করে দেখাই, 8460 কিলোমিটার চলছে বাইকটা, ঠিক আছে।
খুবই কম চলছে।
প্রত্যেকটা বাইকই আমাদের কিন্তু খুব অল্প পরিমাণে চলা, বা আপনারা বলতে পারেন যে ভাই প্রত্যেকেই তো বলে যে মাইলেজ কমায় না বা এই করে না সেই করে না। আমাদের যে বাইকের যে ওনার, যারা বাইক আমাদের কাছে বিক্রি করে যায়, তাদের সাথে সরাসরি আপনি কথা বলতে পারবেন, কারণ সে তো মিথ্যা বলবে না, তার তো মিথ্যা বলার সুযোগ নাই, সে শুধু শুধু আমার জন্য সাফাই কেন গাইবে, ঠিক আছে। তো এই বাইকটা 1,23,000 টাকা। তারপরে আছে একটা বাজাজ পালসার 2016-র মডেল, 16 রেজিস্ট্রেশন। এটা আপনার নাম্বারটা খুব আনকমন একটা নাম্বার, নাম্বারটা না দেখাই, প্লেট আছে, প্লেট তুলে দিব। তো এই বাইকটার দাম দিচ্ছি মাত্র 1 লক্ষ টাকা, ঠিক আছে, 1 লক্ষ টাকা ফিক্সড, 1 লক্ষ টাকা। তারপরে আছে আপনার, না এটার দাম কমানোর কোনো স্কোপ নাই, ফিক্সড 1 লক্ষ টাকা।
আর কম হবে না এ পর্যন্তই?
তারপরে আছে আপনার হিরো ইগনিটর 24-এর পারচেস, 24-এর মডেল, 23-এর গেট পাস। এই বাইকটার দাম হচ্ছে আপনার 95,000 টাকা, ফিক্সড 95,000 টাকা।
গাড়ি তো দেখতে একদম নতুন লাগতেছে এটা।
এই বাইকের কোনো, এই দেখেন আপনি সামনে ডিস্ক, একটু সামনে থেকে যদি দেখান ডিস্ক, পিছনে আবার অয়েল ব্রেক, দেখেন অয়েল ব্রেক, ড্রাম না কিন্তু। এই বাইকটা কিন্তু খুবই মানে ফিচার্স এর দিক থেকে হিরো ইগনিটর খুবই সুন্দর একটা বাইক করছে। আবার দেখা যাচ্ছে এসপি শাইন আসছে এখন, এফআই bike, সেটা এখন কোনো সেকেন্ড হ্যান্ড বাজারে আমাদের কাছে অ্যাভেলেবেল হয় না। আবার এক্সট্রিম কামিং সং আসতেছে, ঠিক আছে। বাইকগুলো খুবই মানে বর্তমানে বাইক খুবই চমৎকার চমৎকার করতেছে, যেগুলো মানে বাইকারদের জন্য এক কথায় মন জুড়ানোর মতন বাইক প্রত্যেকটা বাইকে। তারপরে আছে আমাদের সুজুকি জিক্সার মনোটন, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে। বাইকটা চলছে কত কিলোমিটার একটু আমরা দেখাই, একটু মিটারটা দেখান, 12,306 কিলোমিটার, ঠিক আছে।
6 কিলোমিটার।
এটা কিন্তু লিগেল মাইলেজ, কারণ 23-এর একটা বাইক 12,000 চলা বা আপনি বুঝতেই পারতেছেন উনি একটু মানে মুভ ভালো করছে যার জন্য এরকম হয়েছে। তারপরে আপনার smart card digital plate complete করা আছে। বাইকের প্রত্যেকটা বাইকে, আমার প্রত্যেকটা বাইকে 6 মাস থেকে 1 বছর আপনি ইঞ্জিন গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এই বাইকটার দাম দিচ্ছি মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা। তারপরে আছে one test TVS 4V, TVS Apache 4V X Connect. এই বাইকটার বয়স হচ্ছে মাত্র 18 মাস, ঠিক আছে, 18 মাস বাইকের বয়স, লুকিং গ্লাস দুটো খোলা আছে, এটা লাগাই দিব। গাড়িটা এক্স কানেক্ট। এই বাইকটার দাম দিচ্ছি খুবই কম, আপনি গেস করেন দেখি কত আসে, আপনার মানে কত টাকায় চাহিদা পোষায়, বলেন বলেন বলেন, এত দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই ভাই, লাখের সামথিং তো না, এত 2 লাখ টাকা তো নতুন বাইকের দামও না ভাই।
2 লাখ।
আপনার বাইকের সম্বন্ধে হয়তো একটু ধারণা কম। এই বাইকটার দাম দিচ্ছে মাত্র 1,30,000 টাকা। ফোন মানে যোগাযোগ করবেন, অবশ্যই কিছু কমানো যাবে।
আচ্ছা, খুবই।
তারপরে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, 23-এর মডেল, 23-এর গেট পাস, 23-এর পারচেজ, ঠিক আছে। এই বাইকটা 8000 সামথিং চলছে, তো দেখাই, 8889 কিলোমিটার, ঠিক আছে, 8889 কিলোমিটার। এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা 1,55,000 টাকা। এটা কিন্তু ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করাইতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা বাইক আপনি সর্বনিম্ন 3 মাস, সর্বোচ্চ 36 মাস পর্যন্ত কিস্তি বা ইএমআই সিস্টেমে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই তো।
আর কি কত আর কি কোনো সমস্যা হইলে কতদিন পর্যন্ত সার্ভিস দিবেন আর কি?
আচ্ছা, আমার প্রত্যেকটা বাইকের সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 1 বছর পর্যন্ত ইঞ্জিন গ্যারান্টি থাকে। এর ভিতরে যদি বাইকের কিছু হয়, যদি আপনার মনে চায় যে ভাই সমস্যা হয়েছে আমি বাইকটা আর চালাবো না, আপনি বাইকটা রিটার্ন করতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমার এইটা এখন সমস্যা যেহেতু হয়েছে আমি এই বাইকটা চালাবো না, আপনার আরেকটা বাইক আমার দিয়ে দেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি বাইক আরেকটা নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন চালাবোই না, তাহলে আপনার টাকাটা ইনস্ট্যান্ট রিটার্ন নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কোনো টাকা আমরা কাটবো না, বা যেহেতু বাইক আমার সমস্যা তো আপনার কাছ থেকে টাকা, হ্যাঁ হ্যাঁ, আবার কুরিয়ারে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ভাই।
তো কাস্টমারদের জন্য খুব ভালো সুবিধা এটা, যে কেউ নিতে পারবে, কারণ বিশ্বাসের জায়গাটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা।
জি,
তো আর একবার হচ্ছে ঠিকানাটা বলেন তাহলে হচ্ছে।
আমার ঠিকানা হচ্ছে বরিশাল সদর স্টিমার ঘাট, বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে, বিসমিল্লাহ মোটরস বরিশাল।
সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।